বৃষ্টি তুমি কোথায় আছো, তুমি কোন সুদূরে? সমতল কাঁদছে যে আজ, মাটি ফেটে চৌচির সব, বুকে তার রক্ত ঝরে। কৃষকের হাল বেহাল আজ, রুক্ষ মাটি যায় কি চষা? তোমার বিহনে ঝরছে মুকুল, ঝরছে আজ সকল আশা। প্রেমে তুমি মজেই আছো ওই চেরাপুঞ্জি আর মৌসিন রামে। রাখছ কি খেয়াল তুমি, কত চিঠি লিখেছে ওরা বৃষ্টি শুধু তোমার নামে। বৃষ্টি, ওগো বৃষ্টি, কোথায় আছো এখন তুমি? তোমার পরশ খুঁজেছে ওরা, চাইছে ওরা তোমার চুমি। সমতলের আকাশ ছেড়ে বৃষ্টি তুমি কোথায় এখন? ছুটছ শুধু আসাম পানে, বঙ্গভূমির শুষ্ক মাটি অপেক্ষায় যে দিন গনে। বৈশাখের দাবদাহে মানুষের কি হাঁসফাঁস, কালবৈশাখীর ভূগোল ছেড়ে হলো কি আজ ইতিহাস? শোনো শোনো ওই কৃষকের আর্তি, জমি চাষের দরকার। বাতাসে ভাসে কান্নার সুর, নাগলের বুক ফাটা চিৎকার। সাগরের বুক থেকে তুমি শুধু পাহাড়ের কোলে, ভুলে গেলে আমাদের, একেবারে ভুলে গেলে। বৃষ্টি তুমি কোথায় এখন? ছুঁড়ে ফেলো, ছুঁড়ে ফেলো সব মান অভিমান, আকাশ ভেঙে অঝোর ধারায় এসো, তুমি এসো, অপেক্ষার হোক অবসান।